অল্প কিছুদিন হয় নবীর রওজা মুবারকের মধ্যে সালাম দিয়ে আসছি। আমি আমার নবীজির রওজা মুবারকে সালাম দিছি আর বলছি, ইয়া রাসূলুল্লাহ, অনেক আকাঙ্ক্ষা অনেক আশা ছিল আপনার রওজা মুবারকে আসব, আল্লাহ আমার আশা পুরাইছে। ও নবী, এখন মনের মধ্যে একটা আশা, যেহেতু আপনার রওজা মুবারক দেখছি, মরণের আগে একবার আমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে আপনি নবীর দিদার নসিব করাইয়েন। আর নবীর রওজা মুবারকের সামনে দাঁড়াইয়া বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনার অনেক পাগলরা, আপনার অনেক উম্মতেরা বাংলাদেশের জমিনে ওয়াজ মাহফিলের মধ্যে যখন যাওয়া হয়, ওয়াজ মাহফিলের মধ্যে যাইলে আপনার ওই পাগলদেরকে লইয়া আপনি নবীর উপর দুরুদ সালাম প্রদান করি। ও নবী গো, মরণের আগে তাদেরকে একবার আপনার রওজা মুবারকের মধ্যে আইনেন। আমি মক্কা শরীফ থেকে মদিনা শরীফ থেকে মক্কায় যাওয়ার পরে আমি আমার উমরা হজ শেষ করে আল্লাহর কাবাঘরের গিলাপটার মধ্যে ধরে বলছি, আল্লাহ, এ কাবাঘর অনেক মানুষকে দেখলাম যখনই আইসা প্রথম কাবাঘরের সামনে ঢুকে মানুষটার চোখগুলা দিয়া বায়া বায়া পানি পড়ে। আমার সাথে কয়েকজন সৌদি আরব প্রবাসী, কেউ রিয়াদ থেকে কেউ দাম্মাম থেকে আসছেন, আইসা আমার সাথে হজ করছে। এরা বলছে, হুজুর আপনি যখন হজে আসবেন আপনার সঙ্গে আমরা উমরা করব। এরা আমার সাথে একই সাথে যখন হজ করার জন্য মক্কার দিকে ঢুকে, আমি ডাইনে এবং বামে তাকাইলাম, আমার সাথে তিনজন ব্যক্তি, তারা তিনজনের চোখ দিয়া পানি পড়ে, কিন্তু আমার সাথে কথা বলতেছে। আমি অবাক হয়ে গেলাম, জিজ্ঞেস করলাম, কি ও ভাই কান্দেন কেন? বলে, হুজুর মক্কা মদিনা আসার বড় শখ ছিল, বড় আকাঙ্ক্ষা ছিল, এ আল্লাহর ঘরটা এটা দেখার জন্য মনের ভিতরে বড় শখ ছিল। আমি যে কান্দি আমি তো দেখে খেয়াল করি নাই, আপনি তাকাইছেন, আমার চোখের দিকে তাকানোতে বলছেন, হুজুর আমি জানি না কেন আমি কান্না করেছি। উনি বলতেছে, হুজুর আল্লাহর কাবা ঘর দেখলে চোখের পানি চলে আসে, আগে অনেক ওয়াজের বয়ানের মধ্যে শুনেছি, কিন্তু এখন সত্যি এটা আমার জীবনে বাস্তবায়ন হয়েছে। কিন্তু আমার পাশে একজন ভাই ছিল, মোহাম্মদ জাকারিয়া ভাই, বাড়ি হইল বাঞ্ছারামপুরে। ওনাকে দেখলাম আল্লাহর কাবা ঘরের চাদরটার মধ্যে ধইরা ধইরা হু হু করে কান্না করে দিছে। আমি জিগাইলাম, ভাইজান কেন এমন করে কান্না করেন, কান্নার কারণটাকে আমার কাছে একবার বলবেননি? উনি বলে, হুজুর আমার আব্বা আম্মা বড় কষ্ট করে আমার বিদেশ পাঠাইছে, আমি যে এখানে আসছি হুজুর আমার কান্না আসার কারণ হইল আমি গত মাসে আমার আম্মা জান উমরা করে আনিছি, কিন্তু হুজুর আমার আব্বা জান ঘরের মধ্যে আমরার একটা গোয়াই গরু ছিল, যেটার দুগ্ধ বিক্রি করে আমার আব্বা আমরা সংসার চালাইতো। হুজুর আমার আব্বা জান আমার বিদেশ পাঠানোর আগে আমরা ওই গরুটা বিক্রি করে দিছে। বিক্রি করে আমার আব্বা আমার সৌদি আরব পাঠায়। আমার যখন এয়ারপোর্টে আমার আব্বা নামাই দিয়া যায়, তখন আমার বলছে, ফুত ইনকাম করবি কথা সত্য, তবে ইনকাম করার পর যদি বেশি অর্থ কামাই করো, আব্বা জান রে একবার আল্লাহর ঘরটা একবার দেখে আইনো। হুজুর, আমি বিদেশ আসার অল্প কয়েকদিন পর আমার বাপ মারা গেছে। এখন আমার কাছে টাকা আছে কিন্তু আমার আব্বাটা নাই। আমার আব্বা জান অন্ধকার কবরে। আমি কান্না করি এই জন্য, আমাদের টাকা আছে কিন্তু আমি টাকাটা দিয়ে আমার বাপটারে আমি মক্কা মদিনা দেখাইতে পারি নাই। এ বন্ধু আমার, এ তিনটা মিললা আমার দিগায়, তা আপনিও তো কান্দেন, আপনার চোখে পানি কেন? আমি বলছি আমি কান্না করি না, এটা আমার মনের আবেগ। আল্লাহর কাবাঘর দেখার জন্য মনে বড় ইচ্ছা ছিল। অনেক মানুষ মক্কা মদিনা যায়, মক্কা শরীফ যাইয়া হাজরে আসওয়াদে সুমা দিতে পারে না, দে সুমা পাথর, এ পাথরের কাছে যাইতে বড় কষ্ট হয়। আমি 10-10 বার উমরা করার সময় 10 বারই উমরা করার পরে আমি কাবার ওই পাথরের মধ্যে সুমা দিছি। আমার সাথে একজন বাবা ছিলেন, আমাকে সন্তান ডাকছেন, সাইদ কবির সাহেব, লন্ডনের ম্যানচেস্টারে থাকে। উনি আমারে কয়, তোমার শরীরে শক্তি আছে বিদায় তুমি এখানে চুমা দিছ, বিদায় তাওয়াফ করে যেই দিন চলে আসবো। আমি কইছি, আব্বা আমায় আরেকটা বার চুমা দেওয়ার সুযোগ দেন। কয়, তুমি তো বারবার দিছো, এখন আবার কেন দিবা? আমি কইছি, পাথরটায় চুমা দিলে নাকি জীবনের গুনাহ মাফ হয়ে যায়। তবে সাবধান, পরের হক মাইরা, হারাম খাইয়া, সুদের টাকা খাইয়া জমি দখল করে ওই কাবাই যাইবা, হাজরে আসওয়াদ পাথরে চুমা দিবা গুনাহ মাফের লাইগা। কিন্তু এই পাথরে যে মানুষের গুনাডি থাকবো, এই গুনাডি পর্যন্ত কান্দে লইয়া মক্কা মদিনা থেকে আইবা। কিন্তু এমন অনেক মানুষও তো আছে মুগুজি এলাকায়, যারা সুদের টাকা খাইয়া হজ করে, গোশের টাকা খাইয়া হজ করে, পরের হক খাইয়া হজ করে। এমন বালা মানুষ বড়ুরা মুগুজিতে নাই। দোয়া করে লেছে আমার লাগে একজনে, কষ্ট হইতেছে আপনার আর আবার চললেছে। হ্যাঁ, রাজি আছেন তো ইনশাল্লাহ? লড়সর কিন্তু করণ যেত না, কালেকশনও শেষ, শুধু ওয়াজ। কি করেন আপনারা? রাজি আছেন তো ইনশাল্লাহ? না, আজ্ঞানের এই কষ্ট আমি দিতে পারতাম না, কারণ তারা বইয়া জায়গা গরম করছে, আবার এই কি ঠান্ডা জায়গা বইব? যেমনি আছে এমনি থাক। আচ্ছা বইও, গজল সবসময় হইব।
আমি বড় কষ্ট করে আইছি। আমি গত পরশুদিন সিরাজগঞ্জের শাহজাদপুর, ওই যে পাবনার প্রায় কাছাকাছি মাহফিল শেষ কইরা রওনা দিয়ে বাইতে আইতে সকাল 7:30। আচ্ছা 7:30 দিয়ে ঘুমাইতে গেলে ঘুম হয় কোনোরকম কইরা গতকালকে মাহফিলে গেছি। ঘুম এখনো ক্লিয়ার ফুটতাছে না, ওই যে মোটামুটি শুরু হয়েছে মাহফিল চলতাছে। আর মুগুজি মোটামুটি মাঝখান দিয়ে যে গ্যাপ দিছি, এ মুগুজি কিন্তু এই প্রথম আইছি। আবার বহুত দিন পরে তাও সুহেল ভাই কল দেওয়াতে আমি আমার এই ডেটটা খালিও না, আমি ফোন দেওয়া না, আমি কইছি ভাই ডেটটা খালি হয়েছে মাত্র, একটা লোক মিশা কথা কনে ডেট কেটে দিছি। আমি জীবন মানুষের মাহফিল মিস করি না, কিন্তু মিশা কথা আর যদি কথা উগ্র হয় তাহলে আর হেতার লগে আমার সম্পর্ক নাই। পরে কইছি এই ডেটটা আপনি নেবেন, হুজুর আমরা একটু বইয়া জানাইতেছি, পরে জানাই মাহফিলটা কনফার্ম করছি। তা আমি আস্তে আস্তে কথা বইলা চেষ্টা করবো আপনাদের মনোরঞ্জন বলেন, কান সুখ বলেন, আর ওয়াজ হেদায়েত বলেন, সব দিক টাচ করার জন্য। মক্কা মদিনার আবেগ তো প্রকাশ হয়েছে, আবার যখন সুদ ঘুষের কথা কইছি তখন একটা গরম আওয়াজ হয়েছে, তার মানে বোঝা গেছে আপনারা সবাই ভুক্তভোগী, এমন লোক এলাকায় আছে, ঠিক না? আবার এডির কিন্তু সবচাইতে লম্বা লম্বা কথা সাদোয়ানে বলে এডির আগে, এই কথা কন না কেন? মসজিদের সভাপতি সেক্রেটারি বানাইতেন কইবেন এডি যে হাজির, আমারে বানা, আমি মসজিদের সিডি দিমু, মসজিদের টাইসটি আমি করে দিমু। তা আপনারা যদি এটা বানাইছেন, আপনারা যদি টাইসের এসির লোভ করে আপনি যদি আরে মসজিদের সভাপতি বানান, আল্লাহর কসম আপনি এটার জন্য আল্লাহর কাছে জবাব দেওয়া লাগবে। আর বর্তমান এলাকার ভিতরে সর্দার মাতাব্বরির দায়িত্বের ভিতরে যেটি নিয়ে দেয়, এটি এলাকা সুদখোর ঘুষখোর আর হারাম খোরটি রে। ভালো যদি থাকে এটা আলহামদুলিল্লাহ, কিন্তু খারাপ এ ফুংডা স্যাংডারে নিয়ে সুদখোর এই ঘুষখোরটি নিয়ে বয় সর্দার মাতাব্বরি করবার লাগিয়া, তখন তলোয়ানার নাম দিয়া মানুষের কাছ থেকে ঘুষ খেয়ে বিচার করে। বুঝলা গেছে? ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আল্লাহর ধরা শক্ত ধরা, এমন ফিটা ফিটবো কাঁচা বাঁশের গোড়া দিয়ে বেরিয়ে কবরে গেলে। আযাবুন শাদীদ, যন্ত্রণাদায়ক শাস্তি। কি শাস্তি দিব এ হারামখোর গুলারে কবরে গেলে? কই এটার খাবার হইল তিনাতুল খাবাল। তিনাতুল খাবাল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা দিচ্ছেন তিনাতুল খাবাল। আল্লামা আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যা করে বলতেছে, তিনাতুল খাবাল হইল অন্য জাহান্নামীর যে আগুনে পুড়াইছে এদের রক্ত আর পুঁজগুলা গরম লোহার পাত্রে করে দিব নেখা। মজা করে আরাম করে সুদ আর ঘুষ খাও, পরের হক মেরে খাও, জমি দখল করে খাও, তখন জাহান্নামীর আর রক্ত আর পুষ খাইয়া কবরে বাঁচা লাগবো। আর এখন আর চাচা সুদ খায় না, এখন সুদ ঘুরে গেছে গা, এখন বাড়ির ছাঁচিরি দিয়ে সুদের ব্যবসা চালায়। এই কথা কন না কি রে? ঠিক আছে নি? এবারে কোনো কাজ কাম নাই, দোকানে বসে থাকে, কিন্তু আপনি চলেন কেমনে? কই চলি কোন রকম বলায় দেয়। এবারে কাছে জিঙ্গা কি তো আমনে দি কামাই রুজি না, চলেন কেমনে? এরে এই জানকো ও আজকে শুরু হয়েছে নি?
যাও বিরিয়ানির সময় আইও না, আরে আইবো, এ ফসা পাইখানা সাপ আছে না কই আর কি। এখন আর সুদ আর নিজে খায় না, খাবাই কারে দিয়া বড়ি দিয়া, কাকা সামনে একটা লাখ টিয়া ম্যানেজ করে দেওয়ান জানি। আরে আমার কাছে তো নাই, তো শাশির কাছে চা, তার বইনে তারে করা টিয়া দিছিল সাইল্লা দেওয়ানের লাগে। এ কথা না কেন? যারা এডির আশেপাশে মিলিত এরাই শুধু জানে এই বিষয়টা। এই কথা কন না কা? আর এনে ঠিক জোরে কয় না, কারণ এনে ঠিক কইলে বাইত গেলে না দিন তুমি তো ঠিক কই আইছ, আমি বাবু এই আর হারাম খাইতাম পারতাম না। কথা কন না কেন? আপনি আল্লাহর কসম, মা বোন যারা পর্দার আড়ালে টাকা দিয়ে টাকা বাড়ানোর চিন্তা করছেন, আবার এখন আবার সুদের ব্যবসা ঘুরে গেছে, এখন আর সুদ আর এলাকাত নাই, এটা ব্যাংকে যে গেছে, এখন এটা সুদ নাই, এটার নাম হচ্ছে FDR। কি আর এককালীন কড়াটিয়া রাখিয়ে দিছে, লাভ হয়। আপনি মনে করছেন এককালীন রাখিয়ে দিছে, জিফুতের নামে বিয়া দন লাগবো, তা হারাম টাকা দিয়া মায়া বিয়া দিবা, আবার এ মাইয়ার নাতির থেকে জানাজা দিব, এটা আশা করবা এ নাতি ফাড়াই আমারই দিব, ঠিক না? মাঝে মাঝে ব্যাংকে গেলে আমার হুজুর অনকালা তো রেটটা ভালো আছে, কটা টিয়া রাখিয়া দেন না। আমি কই, আল্লাহর দোহাই। হ্যাঁ 11% ক 9% আমার কয় অফার দেয়। আমি মাঝে মাঝে মাদ্রাসার টাকা রাখতে যাই, কারণ আমাদের মাদ্রাসার টাকাগুলো তো রাখা লাগে, রাখিয়াও চাউল কেনার সময় যখন খরচ সাথী করা লাগে তখন তুইলা না লাগে। হুজুর টাকাগুলা এ মোটামুটি রাখলে আমি করি। আমি একদিন আমার এক ওস্তাদ রেজে গেছি, মাওলানা আব্দুল মান্নান হুজুর, হুজুর ব্যাংকে যে টাকা রাখে আপনি সেভিংস অ্যাকাউন্ট করলে আপনার অ্যাকাউন্টে অটোমেটিকলি কিছু টাকা অ্যাড হয়ে যায়, বছর শেষে অটোমেটিকলি অ্যাড হয়ে যায়। বললাম হুজুর কারণ এই টাকাগুলো যে অ্যাড হয় এটা কিতা কইরাম? বলছে যে যে টাকাটা অ্যাড হয় এই টাকাটা তুলবা, তুললা কারো দানের নিয়তে সওয়াবের নিয়তে না, কোনো গরিব দুঃখী থাকলে তারা দিয়ে দিবা, কি কারণে দিছ এটা তারা আর বলবা না। আল্লাহর দোহাই, এই হারাম ব্যবসার সাথে অ্যাডজাস্ট কখনো হেন না। যদি পারেন একবারে মানুষের বাড়িতে মুনি দিয়া খাইবেন, এক টাকাতে শান্তি পাবেন। আর নচেত দেখেন অনেক পয়সাওয়ালা টাকা বানাইছে, তার পয়সাতে কোনো দিক না কোনো দিক থেকে হারাম অ্যাড হওয়ার কারণে এ ডাক্তারের কাছে লাখ লাখ টাকা দিয়ে দেয়, লাখ লাখ টাকা দিয়ে দিতেছে। এভাবে না ওইভাবে তার বিভিন্ন টাকা খরচ হয়ে যাইতেছে।
আমি সেই জায়গা থেকে এখানে ওয়াজে আসি নাই, আমি আসছি মক্কা মদিনা যাবেন আবেগ নিয়া, কিন্তু পরের হক মাইরা যাইয়েন না। তবে হাজরে আসওয়াদ পাথরে যখন চুমা দিবেন, ওই পাথরে আপনি চুমা দিয়া গুনাহ মাফ করানোর বদলতে দেখবেন আপনার ওই পাথরের সব গুনাহ আপনার কান্দে আইসা পড়বে। এজন্য আগে পরের হক দিয়া যাবেন। যারা কয়েক ভাই আছেন, বোন বিয়া দিছেন, মা বাবার সম্পত্তি থেকে বোনকে আপনারা হক বোঝাইয়া দেন নাই, বোনের হক বুঝাইয়া দিয়ে হজে যাবেন। যারা কয়েক ভাই আছেন, ভাই মারা গেছে, ভাই বাতি যারা ছোট, ভাইয়ের হকটা বাতিজাদেরকে বোঝাইয়া দিয়া তারপরে হজে যাবেন। কথা বুঝতে পারছেন? নচেত নামাজ পড়তে পারবেন, সেজদা দিতে পারবেন, আল্লাহর কাছে কবুল হবে না। অনেকে আছে বইনে জায়গা পাইব মনে করেন 10 ঘন্টা, 1-1.5 লাখ টাকা এক কালীন দিয়া বইন্ডার থেকে একটা মাফ লইয়া লায়, আসেনি? সাবধান, এই হকের ফিডা কবরে। প্রত্যেক এক সুতা পরিমাণ জায়গা যদি আপনি নেন, 1 ইঞ্চি পরিমাণ, এই জমির 7 স্তবক জমি আপনার গলায় ঝুলিয়ে দেওয়া হবে। এগুলো আমাদের সমাজে কম নাই। তা আমি তো কোরআন হাদিস কম জানি, মাত্র কামেল ফার্স্ট ইয়ারে পড়ি। আমি যা পড়ি এ পড়ার উপর ভিত্তি করে দুই একটা কথা কই, মানুষে দাওয়াত দেয়, কিন্তু কথাগুলো হয়ে যায় সমাজের একবার মূল মূল জায়গা। তো আমারে বরুরে যে কোনো এক জায়গায় দাওয়াত দিতে কইছে, এলাকার সুদ করে যে মসজিদের কমিটি এবার বেটু দিছে, কইছে এবার দাওয়াত দিচ্ছে। তা আমারে ফোন দিয়া কও হুজুর দাওয়াত দাম নেড়ে দেওয়াই না, আমরা সব কিছু ওকে করে লাইছি। ওই ইয়া যে গত বছর সুদের ওয়াজ করে গেছেন, ও মসজিদের কমিটি এবার সুদখোর সভাপতি এবার মানা করছে আমরা দাওয়াত দিতাম। আমি বলছি, আচ্ছা যে হুজুর সুদের বিপক্ষে কইব, এ হুজুর মনে করেন সুদের কথা কইতো না, হুজুরের দাওয়াত দিয়েন। তবে হুজুরের স্টেজে ওঠার আগে কয়ে দিয়েন হুজুর আজকের ওয়াজ দেবো সুদের ওয়াজ। কারণ যদি আপনি সুদখোরের কথা শুনে আমার দাওয়াত না দিয়া অন্য হুজুর দাওয়াত দিয়ে আনবেন সুদের ওয়াজ করতো না, তখন কিন্তু এইটার লাগে আমনও কিন্তু ভাষণ লাগবো। আচ্ছা কোনটা আবার ওই জায়গাটার ভিতরে যে বেটা সুদ খাওয়ানোর ওয়াজের ডরে আমার যে ওয়াজটা না করানোর সিস্টেম করছে, আচ্ছা এই জায়গার ভিতরে সুদের ওয়াজ করেন ফরজে দাঁড়াইছে না? দেলোয়ার হুজুর এত সুন্দর ওয়াজ করলো, আমরা কই আছিলেন? আলহামদুলিল্লাহ জানাজাত ছিলেন। হ্যাঁ আমি খবর লইছি, পাশে একটা জানাজা ছিল, একটা লোক মারা গেছে, আলহামদুলিল্লাহ। তো যেই কথায় ছিলাম, প্রশ্ন করছিলাম মক্কা মদিনা যাইতে চান কিনা। ওই মক্কা মদিনা যাইয়া যে আরাম আমি পাই আসছি, আমি চাই আপনারা সবাই আরাম অনুভব করেন। বলে হুজুর কেন? অনেক পাকিস্তানিরা মদিনায় যাইয়া তারা রুম নেয় না, মদিনা শরীফের সামনে পিলারের নিচে নিচে শুয়ে থাকে।
কারণ কি? এরা জানে মক্কা মদিনার মধ্যে নামাজ পড়লে মক্কায় 1 লক্ষ রাকাতের সওয়াব, মদিনায় 50,000 রাকাতের সওয়াব। আবার বরকতের বেলায় মদিনার মধ্যে আল্লাহ তাআলা ডাবল বরকত দিছে, এটা নবীর হাদিস। সুবহানাল্লাহ পড়েন। ও মুসলমান, ও নবীর উম্মতের দলেরা, কেন মক্কায় যাবেন, কেন মদিনায় যাবেন? লাখ লাখ টাকার সম্পদ আপনি বানিয়ে রাখছেন, আপনি আপনার স্ত্রীরে বড়ির উপরে বড়ি স্বর্ণ বানিয়ে দিয়া রাখছেন, আপনার সম্পদ আপনি আপনার সন্তানকে দিয়া যাবেন, এ সন্তান এ সম্পদকে ভালোভাবে ব্যবহার করবে না। আপনি আপনার সম্পদের একটা কন্যার দিয়ে একটু বিক্রি কইরা হইল মক্কায় যান, মদিনায় যান। আপনার স্ত্রী যারা পর্দার অন্তরালে মা বোনেরা শুনতেছেন, আমি আমার মা বোনদের কাছে বলবো, 10-5 ভরি স্বর্ণ দিয়া কোনো লাভ হবে না। যদি 2 ভরি স্বর্ণ থাকে, বর্তমান স্বর্ণের বাজারে 1,47,000 টাকা ভরি স্বর্ণের, এক ভরি স্বর্ণ বিক্রি করো মাত্র 1,25,000-30,000 টাকা হইলে মক্কা মদিনা উমরা হজে যাওয়া যায়। এক ভরি স্বর্ণ বেচা জামাই রাতে টাকাটা দিয়া কো আমারে আপনি মক্কা মদিনা পাঠান। এত মজা বাংলাদেশের কথা মনে থাকবে না। অনেক মানুষ তো বিছানায় মাথা লাগে কান্দে, হায় রে জীবনের টাকা কামাই করলাম, পয়সা কামাই করলাম, মক্কা মদিনা এখনো যাইতে পারি নাই। ও বাবারা, আমার সাথে একটু বিনয়া বিনয়া পড়বেন, হয়তো বা আপনি মক্কা মদিনা যাওয়ার টাকা পয়সা নাই, দেখবেন আপনি ঘুমের ঘরে স্বপনে ওই মক্কা মদিনাওয়ালারে দেখা ফালাইছেন। মোহাব্বতে আমার সাথে যারা যারা মক্কা মদিনা যাইতে চান জোরে জোরে পড়েন, দয়াল আল্লাহ দয়া করেন, দয়া মারহাবা রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা লাহ লাই লাহ লা লাহ লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবী আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, আল্লাহ দয়া আমরার নবীজি ইমানেরি মান, লা ইলাহা লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মুসলমান ও নবীর উম্মতের দলেরা, এখানে যারা যারা বসলেন, এই ফোরকানিয়া মাদ্রাসা মাঠের মাহফিলটা হয়তো আপনার জন্য আমার জন্য জীবনের শেষ মাহফিল। জীবনের শেষ মাহফিল মনে কইরা নিজের জীবনের গুনাহগুলা মাফ করানোর জন্য মোহাব্বতের আওয়াজে আমার আল্লাহ তাআলার একটু স্মরণ করবেন। বলে হুজুর কেন?
কারণ আপনার জীবনে যত গুনাহ আপনি করছেন লুকায়া লুকায়া গোপনে গোপনে গুনাহ করছেন, আপনার গুনার খবর আপনার মা জানে না, আপনার বাবা জানে না, সন্তান সন্ততি বন্ধু বান্ধব কেউ জানে না। এবার আপনারা বলেন, জানে একজন, তিনি কে?